ফেসবুকে আবার একটি নতুন আপডেট এসছে, আর এই আপডেটেতে ফেসবুকে একটি নতুন অপশানকে যুক্ত করা হয়েছে। এই অপশানটার নাম হচ্ছে add product links. তোমার ফেসবুক অ্যাকাউন্ট অথবা তোমার ফেসবুক পেজ যদি মনিটাইজ নাও থাকে, তারপরেও তোমরা এই অপশানটার মাধ্যমে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবে। ওকে, তো তোমাদের বোঝানোর জন্য আমার ফেসবুক পেজটাকে ওপেন করে নিচ্ছি। এরপর তুমি যখন কোনো রিলস ভিডিওকে আপলোড করবে তখন তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে সি মোড সেটিংসের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটার উপর টাচ করবে, তাহলে নিচের দিকে আরও কিছু অপশান চলে আসবে। এই অপশানগুলোর মধ্যে এখানে তোমরা একটা আর্ন মানির অপশান দেখতে পারবে। এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমেই তোমরা দেখতে পারবে এখানে একটা অ্যাড প্রোডাক্ট লিঙ্কসের একটা নতুন অপশান রয়েছে। এখানে যদি তোমাদের অপশানটা না থাকে তাহলে কয়েকদিন অপেক্ষা করবে, এখানে অপশানটা চলে আসবে। এরপর তোমরা এই add product links অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমরা কিছু অপশান দেখতে পারবে। এই অপশানগুলোর মাধ্যমে তোমরা ফেসবুকেতে যে কোনো প্রোডাক্টকে সেল করতে পারবে। ওকে, তো তোমরা কিভাবে ফেসবুকেতে প্রোডাক্ট সেল করবে? ধরে নাও তুমি একটা রিলস ভিডিওকে তৈরি করেছো। সেই রিলস ভিডিওটা যখন ফেসবুকেতে আপলোড করবে সেই সময় অ্যামাজনের কোনো একটা প্রোডাক্ট তোমার ভিডিওতে যুক্ত করবে, আর সেই প্রোডাক্টটা যখন তোমার কোনো একটা দর্শক কিনবে তখন অ্যামাজন সেই প্রোডাক্টের যে দাম রয়েছে সেই দামটার ফাইভ টু টেন পার্সেন্ট তোমাকে কমিশন হিসাবে দেবে। আর এটাকে বলা হয় অ্যাফিলিয়েট মার্কেটিং। ফেসবুকেতে রিলস ভিডিও আপলোড করলে অ্যাড অন রিলসের মাধ্যমে যে ইনকামটা হতো সেটাও হবে, তার সাথে তোমরা এই অ্যাফিলিয়েট মার্কেটিং থেকেও টাকা ইনকাম করতে পারবে। তোমরা যদি এই অ্যাড প্রোডাক্ট লিঙ্কসের মাধ্যমে টাকা ইনকাম করতে চাও তাহলে এই অপশানটার ওপর টাচ করার পর এখানে প্রথমে যে ঘরটা রয়েছে এই ঘরটার উপর টাচ করে যে প্রোডাক্টটাকে তুমি বিক্রি করতে চাইছো সেই প্রোডাক্টের লিঙ্কটাকে এই ঘরটার ভেতর বসাতে হবে। এরপর এখানে যে ঘরটা রয়েছে এই ঘরটার ভিতর তুমি কি প্রোডাক্ট বিক্রি করতে চাইছো সেই প্রোডাক্টের ডিটেলসগুলোকে লিখতে হবে। তারপরে যে ঘরটা রয়েছে এই ঘরটার ভিতর তোমার কাছে যদি কোনো স্পেশাল প্রোমো কোড থাকে সেটাকে লিখতে পারো, না থাকলে লেখার দরকার নেই। তবে এখানে তোমরা যে কোনো জায়গার প্রোডাক্ট বিক্রি করতে পারবে না। এখানে তোমরা কিছু ওয়েবসাইটের নাম দেখতে পাচ্ছ। এই দশটা ওয়েবসাইটের মধ্যে যে কোনো ওয়েবসাইটের প্রোডাক্ট যুক্ত করতে পারো। যেমন তোমরা যদি অ্যামাজন থেকে প্রোডাক্ট সেল করতে চাও তাহলে তোমাকে অ্যামাজনে প্রোডাক্ট সেল করার জন্য একটা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে হবে। যখন তুমি অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটাকে তৈরি করে নেবে তারপর তুমি যে কোনো প্রোডাক্টের একটা স্পেশাল লিঙ্ক পেয়ে যাবে, আর সেই লিঙ্কটাকে এখানে যুক্ত করতে হবে। অ্যামাজনে কিভাবে একটা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করবে এই বিষয়ে যদি ভিডিও দরকার হয় কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.